আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি আপনাদের সামনে নিয়ে আসলাম বা যারা আমাদের সাথে আছেন গেস্ট হিসেবে, একজন হচ্ছেন নূর কামাল ভাই, আরেকজন হচ্ছেন এমডি সাগর, যিনি আমাদের কাছে এসেছিলেন ভিয়েতনামের অ্যাপ্রুভাল লেটারের জন্য বা ই ভিসার জন্য। যেহেতু বাংলাদেশি পাসপোর্টধারী যারা রয়েছেন তাদের জন্য ই ভিসা বন্ধ রয়েছে, আপনারা সকলে জানেন। এই মুহূর্তে অ্যাপ্রুভাল লেটারের যে সার্ভিসটি সেটি আমরা দিচ্ছি 24 থেকে 72 ঘন্টার ভিতরে আমরা সার্ভিসটা দিচ্ছি। আবার দিচ্ছি হচ্ছে 7 কর্মদিবসের মধ্যে। এই দুটি সেবা আমাদের চালু আছে, যেটা হচ্ছে ভিয়েতনাম অ্যাপ্রুভাল। আর সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে যেনারা আসছেন যে ভিয়েতনামের অ্যাপ্রুভাল নেওয়ার জন্য, সেটা উনি সঠিক সেবা পেয়েছেন কিনা এই বিষয়টি আমরা জানার চেষ্টা করবো এবং কিভাবে আসলেন আমাদের কাছে সবকিছু নিয়ে আমরা কথা বলার চেষ্টা করি। আমাদের কাছে যিনি আছেন সাগর ভাই এবং নূর কামাল ভাই, আসসালামু আলাইকুম। নূর কামাল ভাই, একটু আমাদের কাছে আমাদের ঠিকানা এবং আমাদের কাছে কিভাবে আসলেন এবং আসার পরবর্তীতে আপনি যে সেবাটি চেয়েছেন সেটা আপনার নিজের মতো করে হয়েছে কিনা বা এটা আপনি সন্তুষ্ট কিনা, এটা যদি আমাদের ক্লায়েন্টের উদ্দেশ্যে একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আমরা আসলে যেভাবে আমরা এই সার্ভিসটা পাওয়ার ক্ষেত্রে প্রসেস চালিয়েছিলাম, তার মধ্যে আমরা ইউটিউবে সার্চ করে ওই সলিউশনটা দেখি, আপনার একটা অনেকটা ভালো লাগছিল ওই সলিউশন, যার ফলে আমরা আপনার অ্যাড্রেস অনুযায়ী এখানে এসে সার্ভিসটার ব্যাপারে জানতে পারি। এর ব্যাপারে আমরা বলছিলাম, এখানে যিনি ম্যাডাম ছিলেন রিসেপশনে, ওনার সাথে কথা বলছিলাম। উনি বলছে যে আপনারা যে বিষয়ে আসছিলেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সাপোর্ট দিতে পারি। হ্যাঁ, ওটা বলার পরে আমি তার কাছে বললাম যে আমরা ভিয়েতনামে যাব, ভিয়েতনামে একটি প্রোগ্রাম ইউনাইটেড নেশনের, ওখানে যে আমরা কিভাবে যেতে পারি এই প্রশ্নটা আমাকে বলেন। উনি বলছে যে হ্যাঁ, আমাদের অ্যাপ্রুভাল লেটারের মাধ্যমে স্টিকার ভিসা আপনারা ওখানে প্রবেশ করতে পারবেন। এ কথা বলার পর আমি বলছি হ্যাঁ ঠিক আছে, আমাদের ইমিডিয়েটলি প্রয়োজন, আমাদেরকে ইমিডিয়েটলি যেভাবে সম্ভব হয় অ্যাপ্রুভাল লেটারটি করে দিন।
জি
এটা বলার পরে উনি বলছে যে হ্যাঁ অবশ্যই। সো আমাদেরকে 24 ঘন্টার মধ্যে উনি অ্যাপ্রুভাল লেটারের অলরেডি ব্যবস্থা করে দিয়েছে। আমরা 24 ঘন্টার পরে এই অ্যাপ্রুভাল লেটারটি পেয়েছি। আমরা অত্যন্ত খুশি হয়েছি এবং অত্যন্ত সন্তুষ্ট হয়েছি, যার ফলে আমরা ইতিমধ্যে অলরেডি আগামীকাল ফ্লাইটে ভিয়েতনামে যাওয়া সম্ভব হয়েছে।
আচ্ছা, এখন যে সার্ভিসটা দিয়েছেন সবকিছু মিলে আমাদের কাছে যে আপনার সম্ভব, আমরা কিন্তু আপনার কাছ থেকে 72 ঘন্টা সময় নিয়েছিলাম, সবকিছু মিলে কিন্তু আমরা কিন্তু 24 ঘন্টাতে পেয়েছি।
জি অবশ্যই 72 ঘন্টা সময় নেওয়া হয়েছে।
এই সবকিছু মিলে আপনি ইউটিউব দেখে, ইউটিউবের যে কার্যক্রম এটাতে অনেকের অসন্তুষ্টি থাকে, সেক্ষেত্রে আপনি আমাদের এই চ্যানেলের ইউটিউব ভিডিও দেখে জায়গায় এসে আপনার সবকিছু মিলে যদি আপনি আপনার স্যাটিসফ্যাকশনের জায়গাটা যদি একটু বলতেন,
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এখানে আসলে আপনার ফরহাদ ভাইয়ের যে সলিউশনটা, এটা অনেকটা মোটিভেটেড আমার কাছে দেখতে পেয়েছি আমি যেভাবে। হ্যাঁ, সো সেক্ষেত্রে আমরা অনেকগুলো দেখছিলাম ভিডিও, তার মধ্যে কিন্তু একটু না, অবশ্যই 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 এটাই বলতে চাচ্ছিলাম আমি।
মানে এসে কি আপনি মিল পেয়েছেন কিনা, অর্থাৎ আপনার কাজের সাথে ইউটিউবের সাথে মিল? জি
হ্যাঁ, আপনার ভিডিও ভিডিও ধরেই আমরা কিন্তু এখানে এসেছি।
জি জি,
তো এখানে এসে আমরা যেভাবে সার্ভিসটা নিয়েছি, ঠিক সার্ভিসটা আমাদের কাছে অত্যন্ত সন্তোষজনক হয়েছে এবং অত্যন্ত ভালো লেগেছে। আর তাছাড়া আমরা যেভাবে চেয়েছিলাম ঠিক সেভাবে আমরা আসলে 24 ঘন্টার মধ্যে চাইনি, বাট 72 ঘন্টার মধ্যে আমাদের দিলে আমরা ভাবছিলাম যে হ্যাঁ আমাদের জন্য এটা কাভার হবে সময়কাল হিসাবে।
মানে মোটামুটি আপনাদের কাভারেজ। জি,
সো আমরা 24 ঘন্টার মধ্যে কিন্তু এই লেটারটা পেয়েছি, যার কারণে আসা আমরা
আচ্ছা, ধন্যবাদ। একটু যদি আমরা নূর কামাল ভাইয়ের কাছে যাই, আপনি আমাদেরকে যারা দেখবেন তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
সন্তুষ্ট।
সবকিছু মিলে আপনি আপনার সন্তুষ্টি এবং
জি, আমি সন্তুষ্ট। উনি অর্থাৎ উনি যে কথা বলার সাথে সাথে যে আমি চলে আইসা, যেহেতু এখানে আইসা দেখলাম অনলি কথাই আর কাজে, আপনার ইউটিউব চ্যানেলের কাজে আর কথাই সবকিছু লিগেলি মিলছে, মিলে
মিল পেয়ে।
অ্যাকুরেটলি পাওয়া গেছে, যার কারণে
একুরেট মিলার পরে তখন আমরা আবার এই যে 24 ঘন্টার ভিতরে আমরা আসলে জিনিসটা পেয়ে গেলাম। তাহলে আমি সেটা পেয়ে আমি অনেক সন্তুষ্ট। আরো যদি সে এই লোকজন যদি সে আসে, এখন গ্রাহক যদি আপনাদের কাছে আসে, তাইলে এরও এই আমাদের মতো যে সেবাটা পাই, সেই উদ্দেশ্য করে আমি আপনাকে বলতে চাই যে প্রতিটি গ্রাহককে যেহেতু এই সেবাটাই আপনারা দিতে পারেন, এটাই
সবাই উদ্বুদ্ধ হবে আর কি।
জি জি জি, ধন্যবাদ।
আমার চাওয়া, আর কিছু না।
দর্শক, ওনারা কিন্তু ভিয়েতনাম অ্যাপ্রুভাল পাওয়ার পর এই মুহূর্তে কিন্তু ওনাদের ইয়ার টিকিট, হোটেল বুকিং সবকিছু কমপ্লিট করে ওনাদের ফ্লাইট, আপনাদের ফ্লাইট ডেটটা কখন যেন?
আগামীকালকে।
আমাদের ফ্লাইট ডেট হচ্ছে আগামীকাল 2 তারিখ, 2 অক্টোবর। তো আমরা আগামী 2 তারিখে যাচ্ছি ভিয়েতনামে।
2 তারিখে ওনাদের, হ্যাঁ দর্শক, ওনাদের 2 তারিখে ওনাদের ফ্লাইট আগামীকালকে। এই ফ্লাইট কমপ্লিট করে কিন্তু আমাদের কাছ থেকে ইয়ার টিকিট থেকে শুরু করে সকল সেবা নিয়েছেন। এসেছিলেন ভিয়েতনামের অ্যাপ্রুভাল নিতে, একটি নিতে এসে আরো 2টি সার্ভিস কিন্তু ওনারা আমাদের কাছ থেকে নিয়েছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সবকিছু মিলে কিন্তু আপনারা বুঝতে পারছেন একজন মানুষ সন্তুষ্ট না হলে কিন্তু আরেকটি সেবা কিন্তু কখনো একই প্রতিষ্ঠান থেকে নেয় না।
কখনো হ্যাঁ নেই না।
তো যাই হোক বন্ধুরা, যাদের অ্যাপ্রুভাল দরকার হবে 24 ঘন্টার ভিতরে অথবা আপনার 7 কর্মদিবসের মধ্যে আপনি অ্যাপ্রুভাল নিতে চান, যাদের প্রয়োজন হবে দেখানো স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আমাদের অফিসে এসে আপনি ভিজিট করতে পারেন, অথবা আপনি সেম টাইমে আপনি আমাদের কল করে আমাদের অ্যাপ্রুভালটি বুক করতে পারেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।